নমস্কার, বাংলার মুখ চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কদিন আগে রিজেন্ট পার্কের বাড়িতে খাট থেকে পড়ে যান বর্ষিয়ান পরিচালক, জাতীয় আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত উৎপলেন্দু চক্রবর্তী। জানা যায় ফিমার বোনে চিড় রয়েছে, বুকের সংক্রমণের কারণে রয়েছে শ্বাসকষ্ট। আপাতত ভর্তি রয়েছেন এসএসকেএম হাসপাতালে। বাবা অসুস্থ, খোঁজ নিয়েছেন কি ঋতাভরী চক্রবর্তী? জানতে যোগাযোগ করা হয় অভিনেত্রীর সঙ্গে। তবে এই খবর প্রকাশ্যে আসার পর থেকে ফের বিতর্কে অভিনেত্রী ও উৎপলেন্দুর মেয়ে ঋতাভরী চক্রবর্তী এবং তাঁর পরিবার। যদিও বহু বছর হলো আলাদা থাকছেন শতরূপা সান্যাল তার দুই মেয়েকে নিয়ে, একাই বড় করেছেন। বছরখানেক আগে এক সাক্ষাৎকারে শতরূপা জানিয়েছিলেন, এক প্রকার পালিয়ে এসেছিলেন তিনি স্বামীর ঘর থেকে। মা বাবা আশ্রয় না দিলে দুই সন্তানকে বড় করা সহজ হতো না। সেই সময় পরিচালক বরের উপর শারীরিক নির্যাতন করার অভিযোগও আনেন তিনি। এমনকি উৎপলেন্দুবাবু নিজেও দুই মেয়ের খোঁজ নেননি কোনোদিন বলেও জানান। ঋতাভরী জানালেন, মিডিয়ার কল্যাণে সব খবরই তিনি পান। বাবার খোঁজ নিয়েছেন কিনা সেই প্রশ্ন স্পষ্টভাবে উত্তর দিয়েছেন তিনি। জানিয়েছেন, গত তিরিশ বছরে তো উনি আমাদের কোনো খোঁজ নেননি। সবাই আমাদের পিছনে এরকম পড়েছে কেন জানি না। ওর তো আরেকটা বউ বাচ্চা আছে, তাদের পিছনে পড়ুক। ওর তো আরেকটা, একটা বিয়ে নয়, দুটো বিয়ে। এর আগে স্ত্রী ইন্দ্রাণী, ছেলে গোগল, তাদের পিছনে পড়ুক না লোক। তিরিশ বছরে তো লোকটার মুখই দেখলাম না। আর্থিক সাহায্য করেছেন কিনা তা নিয়ে কথা বলতে চাননি তিনি। ঋতাভরী জানান, সাতাশ বছরে উনি আমাদের কোনো দায়িত্ব নেননি। আমার বা আমার মায়ের বা দিদির দিকে তাকাননি। লোকটাকে চোখেই দেখিনি, শুধু কথা শুনেছি। আমার মা আর আমার দিদিকে কি কি সহ্য করতে হয়েছে সেগুলো শুনেছি। আর হালকা কিছু স্মৃতি আছে চার বছর বয়সের। তবে এখন আর কোনো অশ্লীল কথা বলতে চায় না। উনি অসুস্থ, ওর নামে খারাপ কিছু বলা, ইমেজ নিয়ে টানাটানি ঝগড়া কিছুই করতে চায় না আমি আর। ওর শুভাকাঙ্ক্ষী তো অনেক আছে, ওর তো আগের একটা সংসার আছে, তারপরে সংসার আছে কিনা তাও আমি জানি না। নাম খ্যাতি থাকলে সবাই পিছনে পড়ে যায়। তিরিশ বছর যাকে আমি দেখিনি, আমার স্কুলের একটা মাইনে পর্যন্ত উনি দেননি, আমার জন্মদিনের শুভেচ্ছা জানাননি। উনি তো আমাদের জীবন থেকে হাত তুলে নিয়েছিলেন। উনি নিজের জীবনের সব সিদ্ধান্ত বরাবরই একাই নিয়ে এসেছেন। উনি একজন আলফা স্ট্রং মানুষ, যতদূর আমি জানি। আমার মাকে পালিয়ে আসতে হয়েছিল ওর বাড়ি থেকে। ওর পাশে তো একজন আছে এখন, ওর হয়ে কোঅর্ডিনেট করছে, সরকার সাহায্য করছে। এসবে মিডিয়া থেকে জানতে পারি। আমার সত্যি কিছু বলার নেই। আমি যা বলবো তা নিয়ে বিতর্ক হবে, এসব আমি আর চাই না। ঋতাভরীর জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা তার মা। শতরূপাকে ছাড়া এক মুহূর্ত ভাবতে পারেন না দুই বোন, তা একাধিকবার জানিয়েছেন তিনি এবং চিত্রাঙ্গদা। এবারও বলেছেন, আমার মা অনেক শারীরিক নির্যাতন সহ্য করেছেন, আমাদের দুই বোনকে একা হাতে মানুষ করেছেন, নিজের কেরিয়ার দাঁড় করিয়েছেন। এসব তো আলোচনা করি আমি, এবং আমার মায়ের জার্নিটাকে আমি খাটো করতে চাই না।
ছোটবেলা থেকে মা আমার কাছে সূর্যের মতো, আমার আলটিমেট প্রোটেক্টার। আমার মন থেকে সহানুভূতি আছে ওর, অর্থাৎ উৎপলেন্দুর জন্য। কিন্তু যে আমার মাকে কষ্ট দিয়েছে তাকে কি আমি কখনো ক্ষমা করতে পারি? কই আমার যখন দুটি সার্জারি হলো, ওকে তো কেউ জিজ্ঞাসা করেনি মেয়ের পাশে দাঁড়িয়েছেন কি না, মেয়েকে দেখতে হাসপাতালে গিয়েছেন কি না। আর আজকে যখন ওর অসুস্থতার সময় আমাদের টানা হচ্ছে, যোগ করেন ঋতাভরী নিজের কথায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।